আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা বেশ ভালো আছেন। আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে আজকে থেকে আগামী সাত দিন পর আপনারা আমাকে আর চ্যানেলে দেখবেন না, কারণ এই ইউটিউব ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে আগামী সাত দিন পর আমাদের এই ইউটিউব চ্যানেলটি তারা তা পার্মানেন্টভাবে রিমুভ করে দেবে। এটার মূল কারণ হচ্ছে রিসেন্টলি ইউটিউবের পলিসি আপডেট হয়, যে পলিসির বাইরে আমাদের মোটামুটি বেশ কয়েকটি ভিডিও ছিল, যার কারণে সবগুলো ভিডিও ইউটিউব কর্তৃপক্ষ রিমুভ করে দেয়। পাশাপাশি আমাদের চ্যানেলে কয়েকটি স্ট্রাইক চলে আসে। অতঃপর আমরা আমাদের ইউটিউব চ্যানেলে থাকা ওই টাইপের সকল ভিডিও ডিলিট করে দেই, কিন্তু ভুলে একটি ভিডিও রয়ে যায় এবং সেই ভিডিওতে গতকাল বা আজকে কপিরাইট চলে আসছে এবং এখন তিনটা স্ট্রাইক হয়ে গেছে। তো ইউটিউবের নিয়ম হচ্ছে যে যখন আপনার চ্যানেলে পরপর নব্বই দিনের মধ্যে তিনটা স্ট্রাইক চলে আসবে, তখন আপনার চ্যানেলটি সাত দিনের মধ্যে ইউটিউব কর্তৃপক্ষ রিমুভ করে দেবে বা ডিসেবল করে দেবে। তো যার কারণে ভিডিওটি করা ভাবলাম, আমাদের অনেকেই দর্শক রয়েছেন যারা আমার রেগুলার আমাদের ভিডিও দেখেন, তো চাই আপনারা চাইলে আমাদের দ্বিতীয় চ্যানেল যেটা আছে এখানে এখানে ক্লিক করে দেখে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন রেগুলার ভিডিও দেখার জন্য, কারণ এই চ্যানেলে আর কখনোই আপনার সাথে দেখা হবে না হয়তোবা, কারণ এই চ্যানেলটা সাত দিনের মধ্যে ডিসেবল হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেইবারের মতো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।